এই 1924 সালে স্কুল স্থাপন করেছিলেন বা এই ভাবনাটা ভেবেছিলেন এই মির্জানগরবাসীর জন্য এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের জন্য যে শিক্ষার প্রয়োজন আছে, আগামী দিনে মানুষকে সঠিক জায়গায় মূল্যায়ন এবং প্রত্যেকটা জায়গায় সঠিকভাবে পৌঁছাতে গেলে যে মানুষের মধ্যে শিক্ষাই হচ্ছে তার মূল জায়গা, সেটা অনুধাবন করেছিলেন তখনকার দিনে যিনারা মনীষী ছিলেন বা আমাদের এই এলাকার বিশিষ্ট মানুষগণ, তিনারাই কিন্তু এটা করেছিলেন। তেনাদেরকে এবং তিনার পরিবারের সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম। তার সঙ্গে বলি, আজকে এই স্কুল 100 বছর পদার্পণ করেছে। তাই এই স্কুল এই এলাকার শুধু নয়, মানে এই মির্জানগরের শুধু নয়, বাকচা গ্রাম পঞ্চায়েতের কাছে একটা বিশেষ জায়গায় নিয়েছে এবং এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছেন। যেটা আমি এসে শুনলাম, এই জায়গা থেকে কোনো এক ভদ্র মহোদয় রাইটার্সে চাকরিও করতেন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই বাকচা এলাকায় ম্যাক্সিমাম লোক সব থেকে সারা পশ্চিমবঙ্গের মধ্যে শিক্ষিত এলাকা, যেখানে পশ্চিমবঙ্গ 74% শিক্ষিত, সেখানে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ 93% শিক্ষিত। সারা পশ্চিমবঙ্গ থেকেও 19% এগিয়ে শিক্ষা দীক্ষার হারে। তার সঙ্গে আমি অনুরোধ করব সমস্ত টিচারদের কাছে, এখন কিন্তু গভর্নমেন্ট থেকে সমস্ত কিছু দেওয়া হচ্ছে, বই, খাতা, ব্যাগ, জুতো সমস্ত কিছুই দেওয়া হচ্ছে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। কিন্তু ছাত্রদের মধ্যে একটা অবহেলা এবং গার্ডিয়ানদের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। বোধহয় প্রাইমারি স্কুল বা গভর্নমেন্টের হাই স্কুলগুলোতে ভালো বোধহয় পড়ানো হয় না। এই মনোভাবটা একটু ছেড়ে গার্ডিয়ানরা যদি শক্ত হন, আমিও যখন ছাত্র ছিলাম আমাদেরও গার্ডিয়ানরা স্কুলে গিয়ে স্কুল মিটিংয়ে, স্কুলের গার্ডিয়ান মিটিংয়ে অন্তত বলতেন যে আমার ছেলে না যদি পড়তে পারে, পড়াশোনা করে ঠিক করে, একটু হলেও প্রহার করবেন বা বকাবকিটা করবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে গার্ডিয়ানদের মধ্যে পড়াশোনা না পারলেও সে ছেলেটা নাও যদি পড়াশোনা করে বা গন্ডগোল করে, কোনো রকম যদি খারাপ পথে যায়, টিচাররা বললে সেখানে গার্ডিয়ানদের মধ্যে একটা টিচারদের প্রতি বা স্কুলের প্রতি একটা ভ্রান্ত ধারণা হচ্ছে। এই ভ্রান্ত ধারণা আমি অনুরোধ করবো সারা গ্রামবাসীকে, এই ধারণা মুছে গিয়ে যাতে আগামী দিনে আগের মতো আবার যাতে ভালো ভালো ছাত্র তৈরি হয় এবং টিচাররাও যাতে মন দিয়ে পড়াতে পারে এবং টিচাররা অন্য কোনো কাজের সঙ্গে কর্মের সঙ্গে না যুক্ত হয়েছে। আমাদের এই এলাকার যত ছাত্রছাত্রী সবাই আছে, প্রত্যেকটা স্কুলের টিচারদের কাছে আমার অনুরোধ, এটা আমি আগেও বলেছি যে আমাদের এই এলাকার আমাদের অনেক পিছিয়ে পড়া এলাকা, লোকেদের রুজি রোজগার অনেক কম, কিন্তু মানসিকতা অনেক বেশি যে আমরা শিখবো, আরও শিখবো, আরও পড়াশোনা করব। তার জন্যই আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে এবং এই মির্জানগর থেকে এই মুহূর্তে প্রায় 100 জনেরও বেশি ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার তো প্রায় 600-700 মতো ইঞ্জিনিয়ার আছে, মাস্টার, প্রফেসর থেকে শুরু করে বিভিন্ন কর্মস্থলে আমাদের এই এলাকার চাকরির সংখ্যা কিন্তু কম নয়। মাস্টার মশাইদের চাকরির সংখ্যা প্রায় 3 থেকে 3,500 জন আমাদের এই বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে চাকরি করে। অতএব সারা এনারা কিন্তু শুধু বাকচা এলাকার মধ্যে সীমাবদ্ধ নেই, তারা পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ আছেন বা এবং অনেকেই ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ আছেন, আবার বিদেশেও অনেকেই আছে। তাই আমাদের এই এলাকা থেকে অনেকজনকে কিন্তু তৈরি করছেন, তিনারা যাতে আরো উজ্জ্বল হতে পারে এবং এই এলাকার এই স্কুলে যারা পড়ছেন এরাও যাতে আরো উজ্জ্বল হতে পারে, সেটাই আমার আবেদন। এবং এই স্কুলের যে 7 জন শিক্ষক শিক্ষিকা মহাশয় আছেন, আরো যাতে ভালো করে 140-45 জন এখানকার ছাত্রছাত্রী সংখ্যা আরো যাতে ভালো করে পড়াতে পারেন এবং আমাদের এই এলাকার যাতে প্রতিষ্ঠিত হচ্ছে, ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হতে পারে, নাম উজ্জ্বল করতে পারে, এটাই আশা থাকবে। এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে যতটা সহযোগিতা করা যায় ততটাই আমরা সহযোগিতা করব আলাপ আলোচনার মধ্য দিয়ে। এবং এখানে আমাদের এই এলাকার পঞ্চায়েত সদস্য আছেন সুশান্ত দা, অক্লান্ত পরিশ্রম করেছেন প্রায় 1-2 সপ্তাহ ধরে। আমরা গ্রাম পঞ্চায়েতের কাজেও ওনাকে সহযোগিতায় পাইনি, শুধু এলাকার 100 বছরের উদযাপন নিয়ে ব্যস্ত ছিল, সঙ্গে যিনার অনেকে মাস্টারমশাইরাও ছিলেন। প্রত্যেক মানুষকে আমার শ্রদ্ধা, সম্মান। আর বিশেষ কিছু বলছি না। উপস্থিত সবাইকে আমার নমস্কার, প্রণাম এবং সবাই যিনারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আমার নমস্কার।
ধন্যবাদ সম্রাট সামন্তকে।